আমি Advocate Nasrin Akther Gazi Naz, আমি আপনার একজন ভোটার। আমি 95 থেকে এই পর্যন্ত, মানে আমি ভোটার হয়েছি 97 থেকে, কিন্তু আজ পর্যন্ত আমি কোনো গভর্নমেন্ট ভোট, সরকারি কোনো ভোট দিতে পারিনি।
বলতে কি আমি তো জানি না এটা।
সরি স্যার, কথা বলছেন।
আবার বলেন, আমি শুনিনি।
স্যার, আপনি কথা বলছিলেন।
ঠিক আছে, আপনি এত সুন্দর করে বলতেছেন, আমি সরি।
জি, আসসালামু আলাইকুম। না, ঠিক আছে। আমি Advocate Nasrin Akther Gazi Naz, আমি সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করছি।
আপনি কি ড্যান্ডোভার থাকেন?
আমি পলাশবাড়িতে থাকি।
আপনি আমাকে একদিন ফোন দিয়েছিলেন না?
জি, আমি সেটাই বলতে চাচ্ছিলাম, আমি বলবো।
আপনি মনে করছেন ভুলে গেছেন, আপনি চেহারা চিনি না, নাম তো জানি।
না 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 না, আমি বলতাম যে আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা একটা অথেন্টিক নাম্বার এবং স্যার সত্যি।
আপনি একটা সমস্যা নিয়ে বলছিলেন। কেন আপনার নাম্বার আমি সেভ করেছি, আপনার ফোন দিলে এখন পাবেন, আপনার নাম save করে আছে।
Thank you very much.
আমি অ্যাডভোকেট দিয়ে এমনি ভয় পাই, এটা আবার কোন বিপদে পড়ে যায়।
It's my pleasure, but আমি অত ভয়ঙ্কর অ্যাডভোকেট নই। আমি সিভিল বেশি প্র্যাকটিস করি এবং নারীদের ম্যাটারগুলো একটু দেখার চেষ্টা করি। আর ওই যে ছিনতাইকারী, ওই যে মানে থানা পুলিশের ম্যাটারগুলো আমি নিজেও এনজয় করি না। তারপর অনেক সময় করতে হয় আর কি, যেহেতু অ্যাজ অ্যান অ্যাডভোকেট। আমি যেটা বলছিলাম যে আমি আপনার ভোটার, কিন্তু আমার এই অদ্য লাইফে আমি আজ পর্যন্ত কখনো ভোট দিতে পারিনি। বিগত যে সরকারটা ছিল ভোট দেওয়ার প্রয়োজন পড়েনি। এনিহাউ, হ্যাঁ, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে এবার যদি ভোট দেওয়ার সুযোগ পাই, আসলে আপনার একটা বই পেয়েছি, বাবার ছায়ায় বেড়ে ওঠা।
এটা আমার বাবাকে নিয়ে, ছেলে লিখছে তার বাবাকে নিয়ে, সেও একটা কিংবদন্তি।
ইনশাল্লাহ।
আমি তো বাবার মতো হতে পারি নাই, চেষ্টা করছি।
আচ্ছা, আপনার ছেলে, যে আমি একটু দেরি করেও এসেছি, আপনার যে এটা দেখানো হলো, ফুটেজটা দেখানো হলো, এটা আমি মিস করেছি। অনেক পরে এসেছি, 12:30টার দিকে এসেছি, তো মোটামুটি লাস্টের দিকে একটু দেখেছি।
আপনার জন্য আমি স্পেশাল ব্যবস্থা করবো, আমার দুইটা ভিডিও ক্লিপ আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, জি জি জি, thank you. এখন আমি যেটা বলছি যে আমি সুযোগ পেলে আপনি একজন, আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে আপাদ মস্তক যাকে আমরা একজন লিডার হিসেবে আইডল, মেন্টর, হ্যাঁ, আমরা যাকে ধারণ করতে পারি, লালন করতে পারি, আমাদের এলাকার সার্বিক উন্নয়নের জন্য আসলে যিনি কাজ করবেন, প্রতিনিধি হিসেবে লিডারশিপটা তাকেই দেওয়া উচিত। আমাদের আসলে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু স্যারের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। জাস্ট আজকে তো আসলে আমি মঞ্চ এসেই কিছু বলতে চাচ্ছিলাম, বাট অনেক সময়।
আপনি তো খুব অনেক বেশি প্র্যাকটিস না করে আমি এমপি হলে আপনি আমার সাথে রাজনীতি করেন, আপনাকে নিয়ে রাজনীতি করলে এলাকারও লাভ হবে, আমারও লাভ হবে, বুঝলেন? আপনি অনেক সুন্দর করে প্রশংসা করতে পারেন, ইন্সপিরেশন দিতে পারেন।
জি না,
আপনার মতো মানুষকে দরকার আমাদের পাশে সাথে।
আমি ইন্সপিরেশন করছি একদম হার্ট, বাই my heart. আমি কিন্তু কিছু শোনানোর জন্য বা বোঝানোর জন্য বলছি না, আমি জাস্ট বাই my heart আমি বলছি যা বলে, এটা প্রশংসা না। একটা মানুষ ভালো করলে তাকে ভালো বলতে হবে, আর খারাপ করলেও সেটা বলতে হবে যে তুমি এই বিষয়গুলো খারাপ করছো। কিন্তু যেহেতু আমি 17 বছরে দেখি নাই আপনাকে কোনো কোথাও, আমি
পালিয়েছিলাম তো বললাম তো, জেলে ছিলাম, পালিয়েছিলাম, কোর্টে ছিলাম, এইভাবে চলে গেছে 17 বছর।
আমি এটা আসলে আমাদের নেতৃত্বের যে লিকেজ গুলো আছে, ল্যাক অফ, হ্যাঁ জি জি জি, thank you.
আলমগীর, 30 মিনিট হয়ে যাচ্ছে, 30 সেকেন্ড।
আপনি আমাদের নেতৃত্বে আসেন এবং আমাদের যে এই যে আমাদের একটা বোন, আমি অবশ্য উদ্যোক্তা না, কিন্তু একটা বোনের একটা কথা আমার কাছে পয়েন্ট আউট করছি যে একটা স্কুলে যখন একটা বাচ্চা ভালো রেজাল্ট করে উপরের ক্লাসে সে প্রমোটেড হয়, কিন্তু তারপরে স্কুলে কেন আবার ভর্তি হতে হবে, এই বিষয়টা আপনি একটু যদি দেখতেন তাহলে আমরা উপকৃত হতাম।
শুনেন, কিন্ডার গার্ডেনকে ট্রিট করা হয় প্রাইভেট প্রতিষ্ঠান হিসাবে, এবং কখনো কখনো সরকার বলার চেষ্টা করে এটা ব্যবসা প্রতিষ্ঠান, অর্থাৎ তারা এখানে একটা বিগ অ্যামাউন্ট টাকা নেবে, এটা তো সরকার ইচ্ছা করলে কন্ট্রোল করতে পারছে না কিংবা কন্ট্রোল করতে চায় না।
আসসালামু আলাইকুম।
কিন্তু স্কুলগুলোতে তো, সরকারি স্কুলে তো তেমন কোনো টাকা না, আর বেসরকারি স্কুলগুলোতে যেগুলো এনজিও ভুক্ত সেগুলো খুব সহনীয় টাকা, খুব অনেক টাকা আমার কাছে মনে হয় না। আপনি কোন স্কুলের কথা বলছেন যেটা অনেক টাকা লাগে? কিন্ডারগার্টেন মেইনলি, মূলত কিন্ডারগার্টেনদের বেশি টাকা লাগে। ঠিক আছে, এটা একটা যৌক্তিকভাবে আমরা দেখবো।